তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় রয়েছি। তো আমি এখন রয়েছি কিন্তু বাবার বাড়িতে, আর এখানে বেড়াতে এসেছি গতকাল। তোমরা যারা ডেলি ব্লগ দেখো তারা তো দেখে বুঝতে পেরেছো, আগের দিনের ব্লগটায় তোমরা দেখতে পেয়েছো যে আমি ওই বাড়ি থেকে কিন্তু এই বাড়িতে এসেছি। আর আজকে সকাল থেকে একটা নতুন ভিডিও শুরু করে দিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। তো এই বাড়িতে আসলে সকাল সকাল মানে আমার ওই 7টা 8টা, একটু দেরি করেই ঘুম থেকে উঠি, কারণ তোমরা তো জানো যে আমি ওই বাড়িতে থাকলে মানে আমার শ্বশুর বাড়িতে থাকলে অনেকটা সকালে কিন্তু উঠতে হয়। তোমার দাদাভাই যখন ডিউটিতে যায় আমাকে খাবার দাবার করে দিতে হয়, রেডি করে দিতে হয় সব কিছু। তো বেশিরভাগ টাইমে ভোরবেলায় উঠতে হয়, ওই জন্য এইখানে যখন বেড়াতে আসি 2-4 দিনের জন্য একটু লেট করেই ঘুম থেকে ওঠা হয়। আর আমার ছেলে এখন রয়েছে আমার বাবার কাছে, বাবা ওকে কোলে নিয়ে বাইরে রয়েছে। আর দেখো আমি কিন্তু সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। আর এই ঘরটায় খুব একটা বেশি জায়গা নেই, জিনিসপত্রের জন্য সব কিছু আটকে রয়েছে। তো যেটুকু জায়গা আছে সেটুকুই পরিষ্কার করে নিচ্ছি, আর খুব একটা বেশি নোংরাও নেই। ভিডিওগুলো দেখো তারা তো জানো আমি প্রেগনেন্সির সময় এই বাড়িতে ছিলাম, আর তখন ডেলি ভ্লগগুলো এখান থেকেই শ্যুট করতাম। আর তখন থেকেই মানে আমি সাধারণত ভিডিও করা স্টার্ট করি বলতে পারো আর কি ডেলি। তারপরে ওই বাড়িতে গেলাম, তারপরে একা হাতে ছেলেকে সামলে সংসার সামলে মাঝখান দিয়ে কিন্তু ভিডিও দিতে পারতাম না ডেলি। তো যাই হোক এখন চেষ্টা করি যে ভিডিও দেওয়ার, অন্তত 7 দিনে 7টা না হলেও 5-6টা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। আর দেখো গতকাল একটু চুলে তেল লাগিয়েছিলাম, আর আমি মানে একা একা দিলে না চুলে ঠিক মতন তেলটা লাগাতে পারি না, আর এখন কোথাও যাবো না বলেই তেলটা লাগিয়েছি, আর দিদা চুলে তেলটা লাগিয়ে দিয়েছিল কাল। তারপরে দেখো আজকে ছেলেকে সকালবেলায় খাওয়াবো একটু দুধ মুড়ি। তো বাটিতে যেটুকু দুধ দেখতে পাচ্ছ ওইটুকু আমি এমনি রেখেছি, মুড়ির সাথে দেবো, আর বোতলে আর কি দুধটা ভরে নিয়েছিলাম দিয়েছি। আর এখানে দেখো আমাদের গাছে কত রকমের ফুল ফুটেছে। মা ঠাকুরের বাসন মেজে ঠাকুরের জন্য ফুল তুলে নিয়েছে, ঠাকুর পুজো দেবে বলে। আর পুচু সোনা কিন্তু এখন রয়েছে বাবার কাছে, এই যে বাইরে তোর খাওয়া হয়ে গেছে। তারপর দেখো মুড়িগুলো ছিটিয়ে এখানে কি করেছে। আজকে দেখো আমাদের বাড়ির সামনেটা একটু ফাঁকা ফাঁকা লাগছে না, কারণ এর আগের ভ্লগগুলোতে আমাদের বাড়ির সামনে গাছগুলো তোমরা দেখতে পেয়েছো, ঝাউ গাছ। তো ঝাউ গাছ তারপর অন্যান্য ফুল গাছ সব কিছু কিন্তু কেটে দেওয়া হয়েছে, ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে। আর আজকে সকালবেলা না কতগুলো বেগুনির মতন করে কুমড়ো ভেজেছি, মানে কুমড়োনি বলে যেটাকে। তো আজকে মুড়ি দিয়ে খাবো বলে, কারণ আজকে হচ্ছে আমার বাড়িও চলে যাব, তো হঠাৎ করে ইচ্ছে হলো এই জন্য সকালবেলাই করলাম। তারপর দেখো এগুলো একটু শাক তুলে নিয়েছি, এগুলো হচ্ছে একটু তেতো শাক, বাড়িতেই হয়েছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, অনেক কটাই কিন্তু তুলেছি। তো এগুলো হচ্ছে আমি রান্না করব। আর ছেলের জন্য দেখো এখানটা একটু থানকুনি পাতা, একটু আলু কুচিয়ে নিয়েছি। আর এই পাতা তোমরা জানো যে এমনিও খাওয়া যায়, খুব উপকারী। আর যদি কারো জন্ডিস হয়ে থাকে তাহলে এই পাতা কিন্তু খাবে, তাহলে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তোমরা জানো। আর তারপরে দেখো আর একটু সবজি কেটে নিয়েছি সব কিছু নিয়ে, এগুলো হচ্ছে ছেলের খাবার দাবার, তো ওকে একটু সবজিও করে দেবো। তো সকালবেলা ওইটা করে দেবো, আর দুপুরের জন্য এই সবজিটা করব। তারপরে দেখতে থাকো আর আমাদের জন্য কী কী রান্নাবান্না হবে। এই যে উচ্ছে আলু ভাজা হবে, আর মাছ হবে, পটল, আর এখানে সজনে ডাঁটা দিয়ে ঝোল, আর একটু হবে বড়া। আর এখানে দেখো কাঠে ভাত কিন্তু বসানো হয়েছে। তারপর দেখো পুকুর থেকে একটা মাছ ধরা হলো।
আর গতকালও দেখেছো তোমরা আমাদের পুকুর থেকে কিন্তু জাল ফেলে, জাল নয় মানে এমনি সেই মশারি দিয়ে ছোটো ছোটো মাছ তোলা হয়েছিল। তারপরে দেখো আজকে করেছিলাম টমেটো আর একটু শসা মাখা। তো এই বাড়িতে আসলে একটু খাওয়া দাওয়া হয় এরকম। তো দেখো এই যে পুচুকে দেখো একটা টমেটো দিয়েছিলাম, তো মাখার এখান থেকে নয়, ওকে এমনি আর কি দিয়েছি আগে একটা ধুয়ে ভালো করে। আর আমি খেয়েছিলাম লঙ্কা আর লবণ দিয়ে, তো ওটাই আর কি খাচ্ছিলাম। আর এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, দেখো পুচু ওখানটায় মায়ের কোলে রয়েছে। আর তারপরে কিন্তু ওকে একটু শরবত খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু এখন খুব গরম পড়েছে ওই জন্য একটুখানি শরবত দিতে হচ্ছে, আর একটু জলটাও দিতে হচ্ছে বেশি পরিমাণে, কারণ মানে এই কদিন ধরে না ও একটু জলটা কম খাচ্ছে, যার জন্য মানে গ্যাস হয়ে যায়। তো তোমরাও চেষ্টা করবে বেবিদেরকে একটু বেশি জল খাওয়ানোর, মানে বারবার করে। আর এই যে দেখো এখানে ওর জন্য আনা হয়েছে আখের রস। তো এখানটায় কিন্তু কোনো লবণ বা কোনো কিছু দেওয়া নেই, মানে একদম শুধুই আখের রসটা। তো আমার ছেলের জন্যই আনা হয়েছে, ওকে একটু খাওয়া। কালকে তোমার দাদাভাই আমাকে লেস আর স্প্রাইট এনে দিয়েছিল, অনেক কদিন খাওয়া হয়নি ওই জন্য, আর দুটোই আমার খুবই ফেভারিট। তো তোমরা কিন্তু একসাথে এই দুটো খাবার খাবে না, মানে এই দুটো একসাথে খেলে না মানুষ মারা পর্যন্ত যায়। কুরকুরে, স্প্রাইট, লেস এগুলো একসাথে খাবে না, ধরো এটা আজকে খেলে তো আরেকটা কালকে খাবে এরকমভাবে, নয়তো অনেকটা টাইম নিয়ে পরে খাবে।
দেখো বন্ধুরা, এখন আমি রয়েছি হচ্ছে বাগানে, মানে আমাদের বাড়ির পেছনে যে বাগান সেখানে মাঠের কাছে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানটায়। তো এই যে দেখতে পাচ্ছ মাঠটা। আর আজকে কিন্তু আমি বাড়ি চলে যাচ্ছি, বাড়ি বলতে মানে শ্বশুর বাড়ি, তোমার দাদা ভাইয়ের ওখানটায়। তো ও আসবে নিতে, আর এখনও কিন্তু আসেনি, ও এখন গেছে বাজার করতে। তো ওখান থেকে আসবে, তারপরে যাব হচ্ছে একটু নবদ্বীপ, কিছু কেনাকাটা আছে, শেয়ার করব তোমাদের সাথে সবটা। তারপরে গিয়ে প্রচুর জন্য আর কি ড্রেস কিনবো, আরও কিছু কেনাকাটা করবো, সেগুলো তোমরা ভিডিওতেই দেখতে পারবে। আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা কিন্তু বাড়িতে চলে যাব। তারপর থেকে আবারও সেই ব্লগ, মানে শ্বশুরবাড়িতে গিয়ে যেমন ডেলি ব্লগ দেখতে পারো আর কি তোমরা, সেইগুলোই শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা।
মায়ের স্নান দান হয়ে গেছে, তারপর দিচ্ছিল ঠাকুর পুজো। আর আমার ছেলেও দেখো ওখানে গেছে, তো ওখানে এই যে বসে রয়েছে, তো সেটাই আর কি একটুখানি ভিডিও করে রেখেছিলাম। আর আমি আর তোমার দাদাভাই এখন যাবো একটু নবদ্বীপ, পয়লা বৈশাখের কিছু কেনাকাটা আছে অল্প কিছু, তো সেগুলো আমি তোমাদের দাদাভাই মিলে স্নান দান সেরে তারপরে কিন্তু যাচ্ছি এখন নবদ্বীপ। আর আজকে যাচ্ছি এইখান দিয়ে, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে যে মাঠটা সেখান দিয়ে। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের মানে যে গ্রামে একটা সুন্দর মন্দির আছে, শিব মন্দির, তো সেই মন্দিরটার পাশ দিয়েই কিন্তু যাব, মানে সামনে দিয়ে। আর এই যে দেখো আমরা এখন যাচ্ছি। আর এদিকে রাস্তা দিয়ে কখনো যাওয়া হয়নি, মানে বিয়ের পরে সে অনেক আগে আমি গিয়েছিলাম, মানে আমার ঠিক মনেও পড়ে না। তো চলো আজকে আবার যাওয়া যাক। আর খুবই সুন্দর লাগছিলো এদিকে যাওয়ার রাস্তাটা। আর এখান দিয়ে চলো দেখাই যে কোথা দিয়ে ওঠা যায়। তো এটা হচ্ছে দেখো সোজা গিয়ে কিন্তু হাই রোডে ওঠা যায়, মানে যেখান দিয়ে আমরা
তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে আমাদের বাড়িতে যাই সেই দিকটা ঠিক। তারপরে দেখো এই যে সুন্দর একটা রাস্তা, আর এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগে এই রাস্তাটা দিয়ে, মানে নবদ্বীপে যাওয়া যায়। এদিকটা একটা ভেতরের রাস্তা, আমি তোমার দাদাভাইয়ের সাথেই প্রথমে এখান দিয়ে গেছিলাম। সেই রাস্তাটা মানে খুবই সুন্দর, আর আমার এরকম নিরিবিলি জায়গায় কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এখন যাচ্ছি, আর এদিকে দুধারে মানে রাস্তায় অনেক গাছপালা রয়েছে, যার জন্য জায়গাটা আমার আরও বেশি ভালো লাগে। আর এখান দিয়ে রাস্তা জানো তো অনেক তেঁতুল গাছও রয়েছে, পাকা পাকা তেঁতুলগুলো সব ঝুলে থাকে, মানে দেখতে খুব ভালো লাগে। তো এখান দিয়ে দেখো যাচ্ছিলাম, আর তারপরে দেখো চলে আসলাম নবদ্বীপ। আর এখানে এসে বেশি কিছু ভিডিও ক্লিপ তুলতে পারিনি। এই যে দেখো প্রথমেই আমার ছেলের জন্য ড্রেস দেখছিলাম, তো একদম সফটের মধ্যে নিয়েছি। দেখো খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল, তো তার মধ্যেই নিয়েছি। আর ওরও কিন্তু অলরেডি পয়লা বৈশাখের জামা অনেক কটা হয়ে গেছে। তারপরে দেখো এটা হচ্ছে তোমার দাদা ভাই নিচ্ছিল, তো সেখান থেকে তো আমার ছেলের জন্য দুটো নেব, আর একটা মানে আমার জায়ের ছেলের জন্য নেব। তো ওরাও আমার ছেলেকে দিয়ে গেছিলো ড্রেস, তো সেটা একটা নেক্সট ব্লগে শেয়ার করবো, কারণ এখন আমি এই বাড়িতে রয়েছি আর ওই বাড়িতে এসে আর কি দিয়ে গেছিলো। তো দেখো ওর জন্য আর কি দেখা হচ্ছে লাস্ট পর্যন্ত এই ড্রেসটা নেওয়া হয়েছে। আর আমার ছেলের জন্য দেখো এই যে এই দুটো ইয়েলো কালার, আর দেখো এই যে স্কাই কালার এটা হচ্ছে আমার ছেলের, আর অরেঞ্জ কালার এটা হচ্ছে ওই যাকে দেবো তার জন্য। আর দেখো এই যে বাড়িতে চলে এসেছি, এই যে আমার ছেলের এই ড্রেসগুলো, আর মানে চেষ্টা করি বোতাম দেওয়াগুলো নিতে, নয়তো গেঞ্জির মতন থাকলে না মাথা দিয়ে ঢোকাতে পড়াতে অসুবিধা হয়, যেহেতু বাচ্চা আর কি, ওর আরও অস্বস্তি লাগে। আর দেখো একটা নাইটি নিয়েছিলাম আমি আগের দিন, একদম পিওর কটনের নাইটিটাও খুবই সুন্দর। তারপরে চলো দেখাই, এখানটা একটা চুড়িদার কিনে দিয়েছে তোমার দাদাভাই। তো দেখো এই যে কালারটা, তো এটাও তোমার দাদাভাইয়ের পছন্দ করা। তো এই কালারটা আমার মানে সেরকমভাবে পরা হয়নি, এটা কিন্তু পিঙ্ক নয়, এটা একটু পার্পেল কালারের মতন। আর এই যে তোমার দাদাভাইয়ের ড্রেস রয়েছে এখানটায়, প্যান্ট রয়েছে, আরও কিছু নেওয়া হয়েছিল, তো সব কিছু আর এখন শেয়ার করলাম না। আর তার মধ্যে বলতেই ভুলে গেছি, এই যে দেখো এটা একটা আমার একটা ফ্রেন্ড, তো ওর বিয়ে সামনেই, আর বিয়ে নেমন্তন্ন করতে এসেছিল, আমাদের বাড়িতে এসেছিলো। তো কিছু রান্নাবান্না আমিও সেরে গেছিলাম। তারপরে দেখো ওইখানে খাওয়া দাওয়া করছিলো আমাদের বাড়িতে, তারপর আবার বিকেল বিকেল চলে গেছে। আর আমিও দেখো এখন কিন্তু রেডি হয়ে গেছি, মানে আমরা চলে যাবো এখন বাড়িতে। আর এখন 4টের মতন বাজে, আর একটু তাড়াতাড়ি যেতে হচ্ছে, একটা কারণ আছে অবশ্য যাওয়ার। তো চলো যাওয়া যাক। এই যে পুচুকে এখন রেডি করাবো ছেলেকে, আমি তো ড্রেস পরেই নিয়েছি, আমি এখানে রেডি হয়ে নিয়েছি। তারপর ছেলেকে নিয়ে বসেছিলাম কিছুটা টাইম। আর তোমার দাদাভাই কিন্তু এখনও রেডি হয়নি, ও একটুখানি ঘুমিয়েছিল ওখান নবদ্বীপ থেকে এসে খেয়ে দিয়ে তারপর একটু শুয়েছিল আর কি। এই জন্য আর কি একটু লেট হচ্ছে, আমি আর ঘুমাইনি। মানে আমি যেদিন বাড়ি যাবো আমার না ঠিক এইরকম হয়, যেদিন আসবো ওই বাড়ি থেকে সেদিন আমার ঠিক মতন ঘুম হবে না, আবার যেদিন আমি এখান থেকে বাড়িতে যাব মানে সেটা যতই যাই সন্ধ্যের আগে হোক বা বিকেলে হোক, মানে আমার সেদিন ঘুম হবে না যতই আমি ঘুমাই না কেন। তারপরে দেখো এই যে তোমার দাদাভাই কিন্তু এখানটা রয়েছে, তো আমরা সবাই মিলে তারপর যাবো হচ্ছে বাড়িতে। আর
আর যেই বান্ধবীটা এসেছিলো ওর কিন্তু সামনেই বিয়ে, মানে এই বৈশাখ মাসে, তো সেটারও ভ্লগ তোমরা দেখতে পারবে। তো একটু দূরে আর কি, এটা হচ্ছে আমার কলেজের ফ্রেন্ড একটা, তো একটু দূরে বাড়ি, যেহেতু আমি কালনা কলেজে পড়তাম, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো ওই দিকটা ওর থেকেও মানে উল্টো দিকে ওদের বাড়ি। তো ছেলেকে নিয়ে এত দূর যাওয়া যাবে না, এবার দেখি কি করা যায়। তো হয়তো কিছুটা টাইমের জন্য আমরা যাব, ছেলেকে হয়তো মায়ের কাছে রেখে। তো তার কিন্তু পুরো ভ্লগ আসতে চলেছে, তা দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো আমরা কিন্তু সবাই মিলে এবার রেডি হয়ে গেছি। আর দেখো রেডি হয়ে সোজা কিন্তু বাড়িও চলে এসেছি। বাড়িতে এসে দেখো প্রচুর এই যে রকিং চেয়ারটা সেট করা হচ্ছে। আর এটা কিন্তু অন্নপ্রাশনে গিফট পেয়েছিলাম, মানে ছেলের জন্মদিনে, এই সরি অন্নপ্রাশনে। তো ওটাই আর কি এতদিন সেট করা হয়নি, মানে করবো করবো বলে না আর করাই হয় না। তো দেখো তারপর কিন্তু তোমার দাদাভাই মানে এটা সেট করে দিয়েছে। আর আমরা মানে সন্ধ্যের আগে আগেই চলে আসলাম। আর কালারটাও দেখো ভীষণ সুন্দর এটার। তো এটার মধ্যে আজকে পুচুকে বসাবো প্রথম। এটা ওর বন্ধুরা এনেছে, আমাকে বলছিল। আর কে কে গিফট দিয়েছে অত মানে ঠিক মতন মনেও নেই আমাদের। তারপর দেখো এই যে ছেলেকে এর মধ্যে বসিয়ে দিয়েছি। তো ও কিন্তু প্রথমে বেশ মজা পাচ্ছিল, আর মানে এখন মানে দুদিন ধরে আবার একটু একটু ভয় ভয় পাচ্ছে। মানে ও কোনোদিনও এরকমভাবে চড়েনি তো আগে, তো এটাই প্রথম। আর দেখো এই যে প্রথমে ভালো করে ধরে চুপ করে রয়েছে, আমি পাশে ছিলাম বলে তাই আমার দিকে তাকিয়ে রয়েছে আর চুপটি করে বসে রয়েছে এরকমভাবে। আর দেখো রাতে আবার কিন্তু রান্না বান্না রয়েছে, কি কি করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর তার মধ্যে আজকে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মানে বাড়িতে আসার, এই বাড়িতে আসার আর কি পরে দেখলাম যে খুব মেঘ করেছে, অন্ধকার হয়ে গেছে প্রায়।
বাড়িতে এসে কিন্তু আমি আগে হাত মুখ ধুয়ে পুচুর খাবারটা বসিয়ে দিয়েছিলাম, কারণ খাবারটা হতে একটু টাইম লাগে তাই জন্য। আর তারপর দেখো ওর সাথে একটু খেলা করছিলাম, দিয়ে আমিও চেঞ্জ করে চলে এসেছি। আর এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কারেন্ট জানো তো চলে গেছে, তো ঘরে এমনি একটা লাইট আছে সেটা জ্বালিয়ে রেখেছি। আর দেখো পুচুকে এখানে খালি গায়ে করে দিয়েছি, কারণ খুব গরম লাগছে, মেঘ করেছে মানে ঘামছে, কারেন্ট নেই যেহেতু, আর বাইরে পুরো মেঘ করেছে আকাশে। তারপরে দেখো রান্নার এখানে আসলাম, এক সাইডে পুচুর জন্য গরম জল বসিয়েছি। আর এখানে দেখো আলু কেটেছিলাম, 4 পিস মতন কেটেছিলাম, তো একটা পুচুর জন্য সেদ্ধ দিয়েছি, আবার যদি ভাত একটু খায় রাতে খাবে। আর একটু ডাল সিদ্ধ করবো ওর জন্য। আর দেখো এই যে বাইরে আমি একটু ভিডিও করছিলাম, দেখো কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে, আমার তো ভীষণ ভয় লাগছিলো, মানে লাস্টে এত জোরে ইয়ে হয়েছে, দেখো এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি প্রচণ্ড ভয় পাই। আর তোমার দাদাভাই এনেছিল আসার সময় মাংস, মানে আমাদের বাড়িতে রেখে তারপরে আর কি মাংসটা নিয়ে এসেছিলো, রাতের বেলা খাওয়া হবে। আর এতটা মাংস এখন লাগবে না যদিও, রাতের বেলা আমি আর তোমার দাদাভাই খাবো শুধু, তো অর্ধেকটা করবো আর অর্ধেকটা মানে পরের দিন করব। তো দেখো এটা হচ্ছে দেশি মুরগি। আর এখন এই রাতের বেলা কারেন্ট নেই, আমার মশলা করতে এত অসুবিধা হবে, কীভাবে করবো জানি না।
কারণ কারেন্ট থাকলে তো মিক্সচারে করে নিতাম। তারপরে দেখো এই যে এখন বসেছি এখানটায়, মশলা মশলা সব ছাড়িয়ে নেবো, পেঁয়াজ রসুন যা লাগবে। তারপরে অবশেষে তোমার দাদাভাই একটু মশলাটা করে দিয়েছে, মানে শিলনোড়ায়। আর তারপরে আমি কিছুটা করে মানে ওইভাবে করেই রান্নাটা করেছি। যাই হোক মানে খারাপ হয়নি রান্নাটার, হাতে না জ্বালা করছে, হাতে একটুখানি কেটে গেছিলো। তো এই দেখো মাংসটা কষাচ্ছিলাম। তোমার দাদাভাইকে আর কি দুবারের খাবারটা দিয়ে দিই, তার জন্য সকালেরটাও আজকে মাংসটা রাতের বেলা করছি, তো এই তরকারিটা আর কি একটু রেখে দেবো আলাদা করে। তো সকালবেলার খাবারের সাথে এটা কিছুটা দিয়ে দেবো। আর সকালে আবার রান্নাবান্না করতে হবে, তো আমার কিন্তু রান্নাবান্না সব কিছু মোটামুটি হয়ে গেছে। আর দেখো এই যে এখানটা সব আলাদা করে রেখেছি, ভাত এখানটায় তরকারি, তো এখানটা একটু ঝোল ঝোল রেখেছি তরকারিটা, কারণ সকালবেলা আবার একটুখানি ফোটাবো তার জন্য। আর এটা এখন রাতের বেলা আমরা দুজনা খাবো, তো দুজনা যেহেতু খাবো খুব একটা বেশি লাগবে না, তাই দেখো এখানটায় রেখেছি। আর সবটা তো রান্না করিনি, রেখে দিয়েছি কিছুটা, কারণ আমরা এখন তো একবারই খাবো রাতের বেলা, আবার কালকে করা যাবে। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর কারেন্ট আর আসেনি, মানে খুবই গরম লাগছিলো। তো আজকে সারাদিনটা এভাবেই কাটালাম। তোমাদের সাথে আগামী দিন দেখা হচ্ছে।